রাজ্যের বিদ্যুৎ দপ্তরে চাকরির বিজ্ঞপ্তি জারি হলো, বাইশ মার্চ অবধি কিন্তু আবেদন এখানে তোমাদের চলবে, ঠিক আছে? তো কীভাবে নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সব আমি এই ভিডিওতে আলোচনা করবো। তো ভিডিওতে তোমরা কন্টিনিউ থাকো, টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে? চলো আমি এখন নিচে আলোচনা করতেছি, সব কিছু আলোচনা করবো, তো তোমরা ভিডিওতে কন্টিনিউ থাকো। আর হ্যাঁ, তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমি কিন্তু তোমাদের জন্য প্রতিনিয়ত এরকম আপডেট, চাকরির আপডেট নিয়ে এসে থাকি, ঠিক আছে? দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিক রেগুলেটরি কমিশনের তরফে কর্মী নিয়োগের করা হবে জানিয়ে একটি নোটিশ জারি করা হয়েছে। এখানে কনসালটেন্ট পদে নিয়োগ করা হবে প্রার্থীদের, ঠিক আছে? যোগ্য এবং ইচ্ছুক প্রার্থীদের আবেদন করতে হবে অফলাইনে। তোমাদের কিন্তু এখানে অফলাইনে আবেদন করতে হবে। অফলাইনে তোমরা কীভাবে আবেদন করবে আমি সব ভিডিও শেষে বলে দেবো, তো তোমরা ভিডিওতে কন্টিনিউ হবে। এই নিয়োগটি চুক্তিভিত্তিক হবে, চুক্তিভিত্তিক ধরনের, ঠিক আছে? এই নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয় কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করেছি। দেখছো নিয়োগের বিস্তারিত তথ্য কী আছে, নোটিশ নাম্বারটা তোমরা দেখে নাও। এটা হচ্ছে নোটিশ নাম্বার, নোটিশ প্রকাশের তারিখ নয় দুই দু হাজার চব্বিশ তারিখে কিন্তু নোটিশটা প্রকাশ করা হয়েছিল, বোঝা গেল? যে যে পদে তোমাদেরকে নিয়োগ করা হবে দেখে নাও, কনসালটেন্ট পদে কিন্তু, ঠিক আছে, পার্ট টাইম, ঠিক আছে, কনসালটেন্ট পদে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা কী চাওয়া হচ্ছে এখানে দেখে নাও। আবেদন করার জন্য প্রার্থীদের মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর চার বছরের বি টেক ডিগ্রি এবং পনেরো বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বোঝা গেল? বয়সসীমা কী চাওয়া হয়েছে, বয়সসীমা কিন্তু নোটিশে কিন্তু কিছুই বলা হয়নি, ঠিক আছে? আর এখানে কত তোমাদের বেতন কত দেবে দেওয়া হবে দেখে নাও। এখানে নির্বাচিত প্রার্থীদের কি পনেরো লাখ মাস টাকা বেতন দেওয়া হবে, ঠিক আছে? আবেদন পদ্ধতি, এখানে অফলাইনে আবেদন করতে হবে। এর জন্য অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে হবে। নোটিশের শেষে তিন নং পাতায় আবেদনপত্র দেওয়া আছে, সেটি প্রিন্ট করিয়ে ফিল আপ করতে হবে। সাথে সমস্ত প্রয়োজনীয় নথি যেমন পরিচয়পত্র, বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেটের জেরক্স এবং নিজের দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি একটি খামের ভরে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। কোন ঠিকানায় পাঠাবে সেটা আমি এখন দেখাচ্ছি তোমাদের, যে এই দেখতে পাচ্ছ এই ঠিকানায় কিন্তু তোমাদেরকে চিঠিটা পাঠাতে হবে, বোঝা গেল? যে যা ঠিকানাটা দেখে নাও তোমরা একবার ভালো করে। তো গুরুত্বপূর্ণ তারিখ সাতাইশ দুই সাতাইশ তিন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এখানে কিন্তু অফলাইনে আবেদন করে ফেলতে হবে, ঠিক আছে? তার পরে কিন্তু আবেদন করা যাবে না। গুরুত্বপূর্ণ লিঙ্ক আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক জয়েন হয়ে যায়, এখানে কিন্তু অফিসিয়াল নোটিশটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আবেদন করার ফর্মটা তোমার আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে, ঠিক আছে? তো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক তোমরা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে? তারপরে অফিসিয়াল লিঙ্ক, অফিসিয়াল যে ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আমি কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে? আর দেখে নাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে অফিসিয়াল নোটিশ, এটা হচ্ছে অফিসিয়াল নোটিশ। আর অফিসিয়াল তিন নং পাতায় কিন্তু তোমাদের আবেদন ফর্মটা আছে, এই ফর্মটা ফিল আপ করে তোমাদের কিন্তু নির্দিষ্ট অ্যাড্রেসে পাঠিয়ে দিতে হবে, যে অ্যাড্রেসটা তোমাদেরকে আমি দেখালাম, ঠিক আছে? ধন্যবাদ।